আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন সকলকে বিডি টাইলস মার্বেল ফিটিংসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা চব্বিশ বাই আটচল্লিশ সাইজে টাইলসগুলা কিচেন রুমের ওয়ালে ফিটিং করে থাকি। দেখতে পাচ্ছেন আমরা এখানে ঘিলু দিয়ে টাইলসগুলো আমরা ফিটিং করতেছি। তো আসলে আপনি যদি আপনার কিচেন ওয়াল অথবা ওয়াশরুমের ওয়ালে বড় টাইলস করে থাকেন তাহলে আপনার উপকার কি আর কেমন খরচ যাইতে পারে বিস্তারিত আমাদের এই ভিডিওতে থাকবে। তো আপনার বড় টাইলস যদি আপনি ফিটিং করেন অবশ্যই আপনার কিচেনের লুকটা অন্যরকম লাগবে, দেখতে অনেক সুন্দর লাগবে, গর্জিয়াস হবে। আর বড় টাইলসগুলা যেহেতু জয়েন্ট কম, ফাইবারের শেডগুলাও বড় বড় থাকে। আর যেমন কি দেখতে পাচ্ছেন আমাদের এখানে ওয়ালটি প্রায় দশ ফিট হাইট, তো অনেক সুন্দর হবে। আর আপনারা যারা এ ধরনের কাজ করতে চান, করাতে চান, এরকম দশ ফিট হাইট রাখতে পারলে ভালো, আর সাত ফিট হলেও করা যায়, কোনো সমস্যা নাই। আর হচ্ছে যে এই ধরনের টাইলসগুলো করলে আপনার খরচ কেমন হবে? আসলে এই টাইলসগুলো যদি আপনি চায়না টাইলস কিনতে যান সেক্ষেত্রে পার স্কোয়ার ফিটে দুইশো আশি থেকে চারশো টাকা পর্যন্ত আপনার খরচ হবে। তো বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির টাইলস আছে, তো আপনি দেখে নিতে হবে। আর এ ধরনের বড় টাইলসগুলো আপনি যদি ফিটিং করেন তাহলে আপনি কি দিয়ে ফিটিং করবেন? অবশ্যই আপনাকে করতে হবে ঘিলু দিয়ে ফিটিং করতে হবে। যেমন বাইরে আসলে ঘিলু বলে, আর আমাদের দেশে আমরা যে কম মিক্স সিমেন্ট বলে থাকি, টাইলস এডিসিভ বলে থাকি। তো দেখতে পাচ্ছেন আমরা এগুলা কাটাকুনি দিয়ে এগুলা আগে ওয়ালে লাগাই নিতে হয়, তারপরে আবার টাইলসের পিছনে লাগাইতে হয়, লাগানোর পরবর্তীতে ওই টাইলসটা লাগাইতে হয়। তো পরবর্তীতে এই টাইলসটি শক্ত হয়, টেকসই হয়। এই ঘিলু দিয়ে ফিটিং করলে আপনার টাইলসটি অনেক টেকসই ও মজবুত হবে। তো আর এই ঘিলুগুলা পার প্যাকেট পার প্যাকেট আপনি সাড়ে চারশো, পাঁচশো, ছয়শো টাকা পর্যন্ত বিভিন্ন রেটের আছে। তো আপনি যেটা ভালো সেটাই নেবেন।
আর আমাদের এখানে যে কিচেনটা আমরা করতেছি দেখতে পাচ্ছেন, তো এটা মোটামুটি প্রায় চারশো স্কোয়ার ফিটের মতো। তো আসলে এ ধরনের কিচেনগুলা আপনি যদি করেন, কিচেন বলেন ওয়াশরুম বলেন, তো আসলে এখানে এটা হিসাব বলে তো কোনো লাভ নাই। আসলে এক একজনের কিচেন এক এক সাইজ হয়ে থাকে এবং ফ্লোরও এক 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 সাইজ হয়ে থাকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম থাকে। আর টাইলসেরও প্রাইসও যেহেতু আপনার ভিন্ন ভিন্ন থাকে, দুইশো আশি টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে এরকম টাইলস রয়েছে চব্বিশ আটচল্লিশ। তো দুশো আশি টাকা যেগুলো সেগুলো হচ্ছে আপনি বাংলা টাইলস পাবেন। আর সাড়ে তিনশো টাকা চারশো টাকার ভিতরে যদি আপনি নেন চায়না টাইলসের ভিতরে পাবেন। আর আমরা সারা বাংলাদেশ জুড়ে টাইলস, মার্বেল, গ্রানাইটস কাজ করে থাকি। আপনারা যারা এই ধরনের কাজ করাইতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো স্থানে গিয়ে কাজ করে থাকি। আর অনেকে আমাদেরকে রেটের কথা জিজ্ঞাসা করেন, আসলে রেট হচ্ছে কাজ দেখে আমরা কাজ অনুযায়ী আমরা রেটটা নিয়ে থাকি। আর আপনার কাজের রেটটা যত ভালো হবে ততই আপনার কাজটা খুব ভালো হবে। তো সকলে ভালো থাকবেন। আজকের জন্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।